আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন একজন মহামানবের জীবন জন্ম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে এসেছি যা আপনারা হয়তো এতদিন মনে মনে চেয়েছেন। কথা বলছি মুহাম্মদ, অর্থাৎ আমাদের প্রিয় নবী, দয়ার নবী, বিশ্ব মানবতার প্রতীক, ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। আট জুন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি এই জগৎ ত্যাগ করেন। পূর্ণ নাম অর্থাৎ সম্মানসূচক পূর্ণ নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আরবের একজন ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক নেতা এবং ইসলাম ধর্মের প্রবর্তক। ইসলামী মতবাদ অনুযায়ী তিনি আল্লাহ কর্তৃক প্রেরিত একজন নবী, যিনি আদম, ইব্রাহিম, মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের একাত্মবাদী শিক্ষাকে প্রচার ও দৃঢ় করতে এসেছিলেন। মুসলমানগণ বিশ্বাস করেন যে মুহাম্মদ ছিলেন শেষ নবী বা রাসূল এবং আল্লাহ কর্তৃক তার নিকট নাজিলকৃত ধর্মগ্রন্থ আল কোরআন ও তার জীবনাদর্শন ইসলাম ধর্মের ভিত্তি। মুহাম্মদ আনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। মুহাম্মদের জন্মের কিছু সময় পূর্বেই তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। মুহাম্মদ যখন ছয় বছর বয়সী তখন তার মাতা আমিনাও মৃত্যুবরণ করেন, ফলে তিনি এতিম হয়ে যান। এতে মুহাম্মদ তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে তার চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। পরবর্তী জীবনে তিনি মাঝে মাঝে নূর পর্বতের হেরা নামক গুহায় রাত কাটাতেন এবং একাগ্র চিত্রে প্রার্থনা করতেন। মুহাম্মদ এর চল্লিশ বছর বয়সে আনুমানিক পাঁচশো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় অবস্থানকালে জিবরাইল নামক ফেরেশতা তার কাছে আসেন এবং তাকে আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী বা বাণী পৌঁছে দেন। ছয়শো তেরো খ্রিস্টাব্দে মুহাম্মদ সর্বসমক্ষে এই সব বাণী প্রচার শুরু করেন। তিনি ঘোষণা করেন যে আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ অর্থাৎ ইসলাম হলো জীবনের একমাত্র সঠিক পথ বা দিন, এবং তিনি আল্লাহর একজন নবী এবং রাসূল, ইসলামের অন্যান্য নবীদের মতোই। বন্ধুরা, কথা বলছি country introduction ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ দেশ পরিচিতি পর্ব থেকে। মুহাম্মদের অনুসারীর সংখ্যা প্রথম দিকে খুবই কম ছিল। মক্কায় বহু ঈশ্বরবাদী কুরাইশদের পক্ষ থেকে তিনি তেরো বছর ধরে নির্যাতনের শিকার হন। ক্রমাগত নিপীড়নের হাত থেকে বাঁচতে ছয়শো পনেরো খ্রিস্টাব্দে তার কিছু অনুসারী আবিসিয়ান অর্থাৎ বর্তমান ইথিওপিয়া চলে যান। পরবর্তীতে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি এবং তার অনুসারীরা মক্কা থেকে মদিনায় তৎকালীন নাম ইয়াসরিব চলে যান। এই ঘটনাকে হিজরত বলা হয়। এই ঘটনার মাধ্যমে ইসলামী বর্ষপঞ্জি বা হিজরি সনের সূচনা হয়। মদিনায় মুহাম্মদ সকল গোত্রকে ঐক্যবদ্ধ করেন এবং একটি চুক্তির মাধ্যমে মদিনা সনদ প্রতিষ্ঠা করেন। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বরে মক্কায় গোত্রগুলোর সাথে আট বৎসরব্যাপী আন্তঃবৈরিতার পর মুহাম্মদ দশ হাজার মুসল্লি সৈনিকের একটি বাহিনী নিয়ে মক্কা শহরের দিকে অগ্রসর হন। তিনি প্রায় বিনা রক্তপাতে মক্কা নগরী জয়লাভ করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বিদায় হজ থেকে ফেরার কয়েক মাস পর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সময় আরব উপদ্বীপের অধিকাংশ অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। বন্ধুরা, আপনারা যে বাড়িটি দেখছেন এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবাড়ি। আজকের এই আধুনিক সমাজ ব্যবস্থায় বাড়িটিকে আপনারা যে অবস্থা দেখছেন, আসলে সেই সময় এই বাড়িটি এরকম ছিল না। এখন একটি এই বাড়িটি মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমি যেই সময় এই বাড়ির সামনে এসেছি তখন এর ভিতরে ঢোকার সময়টুকু পার হয়ে গেছে। মুহাম্মদ তার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর কাছ থেকে যেসব বাণীগুলো লাভ করেন সেগুলো কোরআনের আয়াত হিসেবে পরিগণিত হয়। মুসলিমদের নিকট এটি আল্লাহর অবিকৃত বাণী, যার উপর ভিত্তি করে ধর্মটি প্রতিষ্ঠিত। কোরআনের পাশাপাশি মুহাম্মদের নিজস্ব জীবন দর্শন এবং নির্দেশনা, যা হাদিস এবং সিরাহ গ্রন্থে বর্ণিত আছে, সেগুলোকেও ইসলামী আইনের উৎস হিসেবে গণ্য করা হয়। ইসলামী সমাজে মুহাম্মদকে অসংখ্য নাম এবং উপাধি দেওয়া হয়েছে। এর নামগুলো কোরআনে প্রদত্ত নাম, হাদিসে বর্ণিত নাম, পবিত্র গ্রন্থে বর্ণিত নাম এবং আল্লাহর সুন্দর নামসমূহের সাথে মিল আছে। এর নাম এইভাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। উসমানীয় পণ্ডিত মুস্তাফজাদে সুলাইমান সাদিকিন তার মিশরাত সাফাসি নুদ্দিত ইসলাম মুস্তফা গ্রন্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরানব্বইটি নাম ব্যাখ্যা করেছেন। তার পুরো নাম হল আবুল কাসিম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাসিম ইবনে আবদ মানান আল কুরাইশি। কোরআন অনুসারে মুহাম্মদের আগমন পরবর্তী ধর্মগ্রন্থ যেমন তাওরাত, ইনজিলের ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এ প্রসঙ্গে একটি হাদিসে রয়েছে যে মুহাম্মদ বলেছেন, কোরআনে আমার নাম মুহাম্মদ, ইনজিলে আহমদ এবং তাওরাতে আহএদ। জার্মান প্রাচ্যবিদ বলকার পপ একটি মতবাদ প্রস্তাব করেছেন যে মুহাম্মদ এবং চতুর্থ খলিফার নাম আলী, যার অর্থ মহান, প্রকৃতপক্ষে ব্যক্তিবিশেষের নাম হিসেবে ব্যবহৃত হয়নি, বরং এগুলো উপাধি হিসেবে ব্যবহৃত হয়েছিল। মুহাম্মদ নামটি আরবি ভাষায় শব্দ থেকে উৎপন্ন, যার অর্থ প্রশংসা। মুহাম্মদ অর্থ প্রশংসিত, যিনি প্রশংসা পান, যিনি প্রশংসার যোগ্য। মুসলিমরা তাকে মুস্তফা, আহমদ এবং আহমদ নামেও ডাকে। মুস্তফা অর্থ নির্বাচিত এবং আহমদ অর্থ অধিক প্রশংসিত। তার কুনিয়া পিতৃত্বসূচক নাম আবুল কাসিম, যার অর্থ কাসিমের পিতা। আরব সমাজে কুনিয়া প্রথম পুত্রের নামের উপর ভিত্তি করে দেওয়া হয়। মুহাম্মদ নিজেকে আবুল বানাত, কন্যাদের পিতা হিসেবে অভিহিত করেছিলেন, কারণ সাত সন্তানের মধ্যে চারজন ছিল কন্যা। কোরআন হলো ইসলামের কেন্দ্রীয় ধর্মীয় গ্রন্থ। মুসলিমরা বিশ্বাস করেন যে এটি মহান আল্লাহর বাণী, যা প্রধান ফেরেশতা জিবরাইলের মাধ্যমে মুহাম্মাদের নিকট প্রত্যাদেশ হিসেবে অবতীর্ণ হয়েছে। কোরআন মূলত একক আল্লাহর রাসূলকে সম্বোধন করেছে, যাকে বেশ কয়েকটি আয়াতে মুহাম্মদ হিসেবে উল্লেখ করা হয়েছে। কুরাইশদের দ্বারা নির্যাতিত হওয়ার পরে মদিনায় তার অনুসারীদের বসতি স্থাপনের কথাও কোরআনে বর্ণনা করা হয়েছে এবং বদরের যুদ্ধের মতো মুসলিমদের সাময়িক বিজয় অভিযানেরও সংক্ষিপ্ত উল্লেখ রয়েছে। তবে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সংক্রান্ত কালানুক্রমের জন্য সামান্যই তথ্য প্রদান করে। কোরআনের বেশিরভাগ আয়াত উল্লেখযোগ্য ঐতিহাসিক প্রেক্ষাপট বা সময়রেখা সরবরাহ করে না। কোরআনের মধ্যে মুহাম্মাদের বেশিরভাগ সাহাবীর নামও উল্লেখ নেই, ফলে সংক্ষিপ্ত জীবনী রচনার জন্য পর্যাপ্ত তথ্য পাওয়া যায় না। কোরআনকে মুহাম্মাদের সমসাময়িক বলে মনে করা হয়। বার্মিংহাম পাণ্ডুলিপি রেডিও কার্বন পদ্ধতিতে তার জীবন দশার লেখা বলে প্রমাণিত হয়েছে, যা পশ্চিমা পূর্ণ বিবেচনাবাদী তত্ত্বগুলোর বিরোধিতা করে যারা কোরআনের উৎপত্তি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী পর্বে বিশ্ব জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনাদেরকে আরো কিছু তথ্য দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।